দাম কত এটার? 200 টাকা, মাত্র 200 টাকা কবুতর। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাওয়া দাম 300 আছে।
300। আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আমি জাহিদুল ইসলাম, জাহিদ পিজন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আসছি রাজশাহী জেলার কাটাখালী কবুতর হাটে। দর্শক বিন্দু, এই হাটটি আজকে ঘুরে দেখবো এবং কবুতরের দাম দর কেমন চলতেছে সে বিষয়ে আপনাদেরকে ধারণা দেবো, যাতে আপনারা এসে কবুতর কালেক্ট করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। মাশাআল্লাহ, খুবই সুন্দর গলরা কোয়ালিটির কবুতর। ভাই এটা নর না মাদি? এটা কত যাচ্ছেন? এটা দাম কত এটার? 200 টাকা, মাত্র 200 টাকা কবুতর। এই গোলা কবুতর নাকি? গোলা না, দেশি গোলা। এই যে এখানে কিছু ওড়ানোর জন্য বাচ্চা রয়েছে, খুবই সুন্দর বাচ্চাগুলা, দেখে ভালো লাগলো। এই ভাইয়ের কবুতর। ভাই কত টাকা জোড়া বাচ্চাগুলা? 300 টাকা জোড়া। মার্শাল্লাহ, দামটা কিন্তু খুবই কম। ভাই এগুলো উড়বে গো বাচ্চাগুলা? উড়বে না? এই ঢাকায় দুটো একই না, একই দাম? ঢাকায় দেখতে পাচ্ছি এখানে, ঢাকায় দুটো 400 টাকা। ঢাকায় আর একটা বাচ্চা। আর রাজশাহীতে বেশিরভাগ কবুতর উড়ন্ত কবুতর বেশি পাওয়া যায়, এগুলো ফ্লাইং রিং এর জন্য। কালার ম্যাচিং সেভাবে সেই কাটাখালী হাটে ওঠে না।
কত টাকা? 170 টাকা দেবেন? 170।
এই ঢাকাটা কত ভাই? এই ঢাকাটা কত? জোড়া কত? জোড়া 1200 টাকা। পাশে আরেকটা আছে, জোড়া ছাড়া বিক্রি করবে না। দর্শক আজকে চলে আসছি আমাদের কাটাখালী কবুতর হাটে, জনি ভাইয়ের খাঁচায়। তো এখানে বেশ কিছু কবুতর রয়েছে, কালারিং কবুতর, ম্যাচিং ম্যাচিং কালারের কবুতর।
ওই সাদাটা কি রে? এটা মাদি সাদাটা। ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কেমন আছেন? আজকে কি কবুতর রয়েছে আপনার কাছে?
ভাই সব বিস্কুট কালার,
বাজিলা কবুতর আছে নাকি আজকে?
চোখ সাদা কি
বাজিলা কিছু কবুতর দেখান,
বাজিয়ালা যে এগুলো বাজিয়ালা হবে।
বাজি দেবে এখানে?
হ্যাঁ বাজিয়ালা এগুলো। নাই ওদের কত নাই, 250 না।
তো ভাই ব্যস্ত। একটা বাজি দিলা দেখলাম, একটা অন্য একটা কবুতর ফুটকানো, ওটা দেখি।
ওটার বাজি এটাই বাজি দেবে,
এই যে বাজি দিচ্ছে।
এটাই বাজি দেবে, এক্সেস বাজি হেভি দেবে।
তো জনি ভাইয়ের কাছে আসছি।
দিচ্ছে, এরা দিচ্ছে। এটা হেভি বাজি।
বাজি দেখানোর চেষ্টা। একটু আগে দিল কিন্তু, একটু আগে দিল, আমি যখন ভিডিও করার আগে দেখলাম।
এটাই দিল হ্যাঁ বাজাবে নাই। কত দামে দিবেন তাই বলেন। আপনি বলেন 700 টাকা দাম।
এমনি বাজার
দাম চাতে পারছেন আপনি 300 বললে আপনার মানে 600 টাকা দাম নেবেন,
ভাই কবুতর কিনছে,
600 টাকা দিবেন আপনি বলেন। 600 টাকা দেন।
কবুতর বেচা কেনা হচ্ছে।
এই ভাই তুই আমি কিনতে পাইনি বুঝলে।
তো জনি ভাই, বাজারে কবুতর কত টাকা জোড়া এখন?
ভাই বাজি 1500 টাকা জোড়া হচ্ছে।
1500 টাকা জোড়া। এর এখানে কিছু হাই ফ্লায়ার কবুতর রয়েছে। চোখগুলো দেখুন একবার, অনেক সুন্দর চোখ, মাশাআল্লাহ, খুবই সুন্দর চোখ। এটা হলো কালদম কবুতর মনে হয়, এটা মনে হয় কালদম কবুতর। ভাই কবুতর কি আপনার? কত করে জোড়া হয় এগুলা?
ভাই কবুতরের দামই তো আসছে না, দামই তো দিচ্ছে না।
কি কি কবুতর এগুলা? কি কবুতর এগুলা?
হ্যাঁ হ্যাঁ, সবই গিরিবাজ, দুইটা তিনটা কালদম আছে।
রাজশাহী গিরিবাজ না কালদমগুলা জোড়া কত করে যাচ্ছেন?
হ্যাঁ, 800 টাকা হলে দেবো।
কালদমের জোড়া কত যাচ্ছেন? 800 টাকা করে দেবেন। আর এটা গিরিবাজ না গুলো? এটা
এটা গিরিবাজ।
দেশির মতো লাগছে যে।
হ্যাঁ, দেশি গিরিবাজ।
এটা দাম কত হচ্ছেন?
হ্যাঁ, 300 টাকা হলে দেবো।
300 টাকা। এখানে কিছু কবুতর রয়েছে। তো আজকে রাজশাহী কাটাখালী হাটে অনেক ভিড়, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই ভিড়। এখানে দুইটা লাখা কবুতর রয়েছে। ভাই এই লাখাগুলো কত দাম?
ভাই
কত যাচ্ছেন এগুলা?
ভাই 1000
1000 টাকা। তো এই লাখা জোড়া 1000 টাকা দাম চাচ্ছে ভাই। ভাই ডিম বাচ্চা ওকে আছে?
ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারেন্টি।
এই যে এখানে কিছু কবুতর রয়েছে দেখতে পাচ্ছেন, ধরেন ধরেন, এই যে চুইটা কবুতর। ভাই এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই।
নর কবুতর না? নর কবুতর। ভাই বাড়িটা কেমন এটা কবুতরটার?
বাজে খুব ভালো, চোখ টোকও সুন্দর।
চোখও সুন্দর আছে মাশাআল্লাহ। এটা কি চোখ বলেন আপনারা?
এটা জলজ চোখ বলে সবাই, আমাদের রাজশাহীতে জলজ চোখ বলে।
জলস, আমরা কেউ কেউ হলুদ চোখও বলে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর চোখটা দেখুন দর্শক, নর কবুতর। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাওয়া দাম 300 আছে,
300 টাকা ভাইয়ের। বিক্রয় কত ভাই?
250।
250 টাকা। তো ভাইয়ের কাছে আরো কবুতর রয়েছে, সবগুলো দেখে একে একে। এখানে রয়েছে এইটা, এটা কি? এটা কবুতর
এটা আপনার বিস্কিট কালার বলে, রাজশাহীতে বিস্কিট কালার বলে।
বিস্কিট কালার, রাজশাহীতে বিস্কিট কালার বলে, দেখতে পাচ্ছেন। এটার বাড়ি টাড়ি কেমন আছে ভাই? এগুলা কি আপনার বাসার সব বাসার কবুতর না বাসারই কবুতর? আচ্ছা, ফ্লাই টাইম কেমন আছে এটার?
টাইম মোটামুটি দেয় ভালো,
1.5 ঘন্টা,
এক আধ ঘন্টা দেবে।
1 ঘন্টা দেবে। নর কবুতর। এটার দাম চাচ্ছে কত ভাই?
এটার দামও 300 আছে।
300 টাকা না? আচ্ছা ঠিক আছে, রাখেন ওটা। এই যে এখানে কবুতর রয়েছে, এই যে এখানে পাকিস্তানি টেডি কিছু কবুতর রয়েছে। ভাই টেডিগুলো কত করে জোড়া?
1500, 2000।
1500 2000 টাকা জোড়া টেডি। তো দর্শক বিন্দু, ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটি আজকে এখানে শেষ করে দেবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।